I love you.
জ্বালা যন্ত্রণায় তো আর বাঁচিও নি, কি করবে এই গুয়াইল গোবর সারতে সারতে আমার।
বেলা বাই গেছে 11টা, আমি দুধ দিয়ে চলে আসলিম। গুয়ালিতে কোনো ঘাস মাস নাই, গোবরটা ওরা বাই লইছি ফেলাই নাই।
ঘাস কোন তেনে আসবি? তুমি কি চাও দুধ দিবির? আর তোমার ভাই এখন আবার শুনি গ্রামের ছেলেরা বলে ফুল দিদি বেড়ায়।
I love you.
আমি তোমাকে ভালোবাসি না।
এলা ফুলা তোমার লাগে
না আমি ফুললে বলো, আমার ভাবি আমি বলো বলো।
এই
যতই ঘুরি ওরাও রাতে লাটাই তো আমার হাতে, যতই ঘুরি ওরাও রাতে লাটাই তো আমার হাতে। কিন্তু প্রতিদিন তো হেনে থাকে, আজকে আবার কোনে গেল? আজকে জেবা করি হইক, 3 সপ্তাহ ধরে পিছে ঘুরতেছি, পাত্তা দেয় না। আজকে আমি প্রপোজ করেই ছাড়বো, আসুক।
ভাবি শুনছেন নি, শুনছেন নি? শুরু এমনি করি নাকি? কে রে, ঘাস কাটতে আসলাম, আমার তো কাশি আনার কথাই মনে নাই। আমার মন কোনে থায় আজকাল দেখতো আল্লাহ, নিজে পাং পুংলে সাইজে মেজে আসলাম ঘাস কাটার জন্যে, অথচ কাশি আনার কথাই মনে নাই। আর যদি ঘাস না কাটে আমার গরু খাবে নাকি? যাই কাশিটা লিয়ে আসি, না হলে হবিন না।
শোনো সোনা সান পিতলা ঘুঘু, আমাক দেখে তো ছটপট ছটপট করতেছ ওকে, আমাক কি চোহে পড়ে না?
কও। সোহে সব কিছুই পরে, সোহে ঘাস পরে, মুরগির ছাও পরে, তোমাও পরে।
তাহলে আমাক দেখে খালি পলা পলা বেড়াও কে?
আমার ঘাস কাটা লাগবে, আমার ভাবি আমার ঘাস কাটবে কইছে।
শোনো,
কও।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সার পাইস ওটা কিছু কয়?
I love you.
ফুল দিলে?
হ্যাঁ
ফুল মানে এ ফুল ফুল লে বলো।
ফুল।
আমার ভাবি আমার গাল পারবে নি। আমার ভাবি কইছে কেউ কিছু দিলি রাস্তায়, কেউ কিছু দিলি খাবো লয়, লিবু লয়, আমার ভাবি কইছে।
আমি তোমার লাগে ফুল নিয়ে আসি, তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি।
এ ফুল না কুত্তর যে গাছ কয় না কি কয় হইতে।
শোনো, তুমি ফুল নিবে না, তোমার ঘরে শুতে
কও। আমার হাত ধরো না, আমার ভাবি দেখলে আমাকে মারবে নি।
ভাবির কিছু লেও, আমি তোমাকে ভালোবাসি।
আমার আমার ভাবি আমাকে কইছে তোকে আমি ফুল দেবো নে।
শোনো, ভাবি কি তোমার সাথে সারা জীবন থাকবি নাহি?
কও। আমার ভাবি তো আমার বাড়ি যায়, বাপরে, আমার ভাবি কি আমার সাথে চলে যায় নাকি?
কি গদ্ধব রে ওতাল, তোমার একটা বউ লাগবি, বউ কি ভাবি কি বউয়ের মতো থাকবি নাকি?
তাহলে আমার ভাবি কইছে আমি যতদিন আসি তোকে বিয়ে দিব লয়, তার মানে আমার ভাবি আমাকে দেখাশোনা করে।
তুমি ফুল নিবে না, তোমার ঘাড়ে শুয়ে দিলিবি ফুল লাও।
এ দেখো আমাকে দিও না,
এই লাও, এটা আমার ভালোবাসার ফুল।
এ ধরো এসব ফুল মূল আমাকে দিও না, আমার ভাবি আমাকে মারবে নি। আর তুমি আমাকে ফুল দিলে ল, ফুল দিলে এখন আমি বাইর যাবো, কাছে নিয়ে আসবো, আমার ভাবির কাছে বিচার দেবো। তুমি থাও, তুমি আমাকে ফুল দাও।
ভাবি ভাবি এত ভাবের কি বাড়াইছে, আমিও দেখতেছি।
জ্বালা যন্ত্রণায় তো আর বাঁচিও নি, কি করবে এই গুয়াইল গোবর সারতে সারতে আমার জীবনটা চলি গেল, তেনাসিরা হয়ে গেল। কে রে ও ডাক দি পাঠাইছে, থুই লই আগে পরেই তুলি। ও ডাক দি পাঠাইছি ঘাস আনবির, এ পর্যন্ত ওটার খোঁজ নাই, গেছে কোনে?
ভাবি, ও ভাবি, আমি আইছি।
কে রে ঘাস করে?
তুমি আমার গাছ পাঠাইছাও, আমাকে কাশি দিছাও, কাশি না থাকলে গাছ কাটা যায়?
কে রে? এই তোর হাতে কি আমি কাছে তুলে তুলে দেবো? দেখতেছ ওই সেই 8-9টা গরু বাছুর খাওয়াবির লেগে আমার হাইকি লেগে যায়।
কাশি দাও, তারপরে গাছ কাটবো, তাছাড়া কাটবো না। কেবল কাটবো আমি?
কাশি হচ্ছে বেড়ার সাথে লেছে লিজা। আজকাল তোমার মন কোনে যায় থাকে যে কাশিটা লিবে, ও কাশির কথা মনে থাকে না। আনি দিচ্ছি দাঁড়া,
দান কাশি লিয়ে আসুন। ভাবি
দেখ তো তালি কি কথা
আর একটা কথা আছিল, কই না?
কও।
ওই যে আমি গাছ কাটতে গেছি না, আমি তো লক্ষ্মী সওয়াল গাছ কাটি, আর ওই যে ওই পাড়ার আতিয়া ওই আমাক ওই বইয়ের মধ্যে যা ফুল ধরা দেয়, জোর হরি দেয়, কইলে না লিলে মারি আলাবো, এই তো কয় ফুল দেয়, দৈনিকি ফুল দেয়।
হ্যাঁ
আমি লিবে চাই না, আমি কই না আমার ভাবি আছে, কয় না ফুল লে, লেবো লেও লেও, আবার প্রপোজ করে বইরি।
চুপ কর, তুই হারামজাদা আছু। তুমি যাই ঘাস কাটবি যাও না টাঙ্কি মারবি যাও, হ্যাঁ ডাঙ্গর হয়ে গেছে।
ও ভাবি আমি টাঙ্গুর মারিনি, আমাক জোর হরি দেয় ফুল, আমি লেইনি থুই আইছি দিয়ে আইছি।
ওক আমি দি পাটাই ঘাস কাটবি, রোজা টাঙ্কি মারি বেড়ায় শরীরের সাথে। কে রে তোর জ্বর কি খায় দা কাম নাই, তো ঘাস কাটবি ওটা তুই কাছে খুঁজে লিজা ঘাস কাটি আনবু যা।
ভাবি আমি টাঙ্কি মাঙ্কি মারি না, আমি যদি টাঙ্কি মারতাম আমি কি তোমার কাছে আত্মীয় ফুল দিতে যাইতে কইতাম?
ধরা পড়ে গেছে এখন কবেলা
কে রে কিসির টাঙ্কি বা ফুল লাগাইছি তোরা?
ভাই আইসাও।
বেলা বাই গেছে 11টা, আমি দুধ দিয়ে চলে আসলিম। গোয়ালিতে কোনো ঘাস মাস নাই, গোবরটা ওরা বাই লইছি ফেলাই নাই।
ঘাস কোন তেনে আসবি, তুমি কি চাও দুধ দিবির? আর তোমার ভাই এখন আবার শুনি গ্রামের ছেড়িরা বলে ফুল দিদি বেড়ায়, তার কাশি লেওয়ার কথা মনে থাকে না।
এই জন্যই তো কয় কিছুদিন ভাব ভঙ্গি ভালো লাগতেছে না, গোয়ালে নাই ঘাস, গোবর ফেলাই নাই, আর তুমি টাঙ্কি মারি বেড়াচ্ছ।
ও ভাই আমি টাঙ্কি মারিনি, ওই আত্মীয় আমাকে জোর করে ফুল দেয়, আমাকে জোর হরে, আমি কই না আমার ভাবি আছে, আমাকে দেয় ফুল দেয়।
দেখো কত চ্যাটাং চ্যাটাং কথা শিখিছে, এখনো মার খা রাখ দিতে ঘাস লিয়ে গেছা।
এই শোন, এসব প্রেম প্রীতি আমি বুঝি না, তুই যা ঘাস কেটে যা, এখন যা ঘাস কেটে আর তুমি যাও গরু পানি খাও, আমি যে বাজারে যাবো গরু জন্য শাল বসিয়ে আসবো।
যাচ্ছি আমি, গেলাম
আচ্ছা যা মনে করে কাছে লিয়ে যাস।
যা ঘাস কেটে যা, তুমি যাও যাও,
গেলাম ভাবি, ও ভাবি গেলাম।
আচ্ছা যাচ্ছে, মার খাস না জানি।
আমি বাজারে গেলাম।
অ্যাকশন দিছেন। সকাল সকাল যে ডাকলে কি কবে তাড়াতাড়ি কও, বাজারে যা লাগবে আবার।
এ তোমার বাজার আগে থুই দাও। তোমার বোন যে চার মিকি এগুলি করে বেড়াচ্ছে, এগুলি কি তোমার কানে যায় না? বাজার ঘাটে ঘোরো, এটা কানে যায় না?
কে রে আমার বোন কি হরে বেলায় চাইন মুড়ো, আমি তো বাজার ঘাটে সবসময় থাহি, আর তুই কি একটু খোঁজ খোঁজ রাখতে পারিস না? কি হয়েছে তাই ক।
কি হবি? ও জয় পাড়া rashidul ভাই আইছিলি, তোমার বোন গুণধর বোন ফুল লিলি যায় বলে ঘাটাই ডোয়ারে বলে সেরারে দেয়।
আয় ওস কি মান সম্মান সব যাবিনি রে, কি কইল তুই আমার? সত্যি আইছিল rashidul ভাই?
না মিস্তে কথা করছি, তোমার বোনের তো আমি দেখতে পারিনি, তার জন্য তোমার কানে বিষ ঢালতেছি, বোঝো নাই? দাঁড়ান মেম সাহেব, যেখানে দাঁড়ান।
কি হয়েছে ভাবি?
কে রে
কি হয়েছে? হ্যাঁ ভাইয়া
জীবনে আমার নামে কোনদিন বিচার আসলো না বাড়ির, যে অমুক মেয়ের সাথে টাঙ্কি মারি বেড়াই। তুই আমার ছোট বোন এলা, তোর নামে কিছু লাগে বিচার আসে বাড়িত? কাক ফুল দিবে গেছিল ঘাসের বই?
কও। ও আমার বান্ধবীর কাছে দেখা করবে গেছিলাম, তো যে বান্ধবী তুমি আগে পছন্দ করতে।
ও তোর বান্ধবী ঘাসের বই থাহে? হুম, কি কয় তোর ভাবি? rashidul ভাই আইছিল তাই বলে rashidul ভাই ছোট বোনিক দিছু ফুল।
ওই রাশি, এ চুপ করো। ওই রাশিদুলের যে আর একটা ছোট ভাই আছে, ওই ভাইয়ের ওই ছেলের সাথে তোর কিসের সম্পর্ক?
biplob চিনি আমি।
এ
যাই গো, তোমরা যেহেতু জানিয়ে গেছো তাহলে আর কয়া দেই।
রাগু
শোনো, আমার কি বয়স হয় নাই? কে ভাই, আমার কি বয়স হয় নাই? আমার কি বিয়ে করবে ইচ্ছা কর না?
বাবারে, বয়স হয়ে একবারে মানে আলতা লাগিছে।
ওই নিজের বীর কথা যে নিজে কস হইনে যে তোর বড় ভাই দাঁড়াল হইছে, তোর কি লজ্জা শরম নাই?
আও ও লাখ নাই, ও লাখ থাকলে সিন লজ্জা লাগবি।
লজ্জা লাগবে ভাই, যখন আমার সামনে তোমার খাওয়া খাওয়া দেয় উলি লিলি উলি লিলি করে, তখন আমার মন চায় না। আমার কি বিয়ে করবে ইচ্ছা কর না?
দেখো কি বেশরম।
হ্যাঁ সামনে দেখা দেখা যে খাওয়া দেওয়া এই জন্যই তো কবি। আর যাই যা করে যা,
শোনো, আমি বিপ্লবে কি বিয়ে করবো।
যা বিয়ে যাক করে সে দেখবো না, তুই ঘরে যা।
যা হেনতে যা।
এই শোনো, ও যেরম বাড়া বাড়িছে এ বেড়া ভাঙে যাওয়ার জো এক কাম হরো, ভালো ছাল মাল আমি খোঁজ করি গে, তোমার আত্মীয় স্বজনে ফোন লাগাও, যদি ভালো ছাল পাও তাহলে বিয়ে সাথে দিয়ে দিই।
শোনো, ভালো ছল খোঁজ করে লাভ নাই, তোমার বোন যে এক বাগি, তোমার যাবা একটা ঘাড় তেরা, তোমার বোনের দুটি ঘাড় তেরা।
আচ্ছা যাও, গা তেরা মেরা সব দেখবো না, আমি বললাম টেগার তেরা। ওই আমি বাজার ঘাটে যাচ্ছি, বাজার করে নিয়ে আসি, আর ছাল ফাল পালি পেরে একটু খোঁজও লাগালি আসি।
খোঁজ লাগা দি লাভ নাই, রাশিদুলের ভাইয়ের কাছেই যাও গা।
সে দেখবো না, দেখবো না।
দেখো নে, দেখো নে।
আজ কাম হচ্ছে, আমার ভাবি আমার খুশি হবে নি।
এই থো, এই থো,
তুমি আইসাও কে?
তুমি আইছো কে? তোকে যে ফুল দিছে তোর বাড়ির লোক কাউকে জানলো? তোর বাড়ির লোক কে বাকে জানলো? ক ক, তোর বাড়ির লোক কে বাকে জানলো? তুই কইছু কে?
তুমি আমার গাছ আসছাও কে?
ঘাসা বলা তো কি করবো? তোর বাড়ির লোক জানলো কে কইছে তোকে?
আমার বাড়ির লোক জানবিল কি করবি? তুমি আমাকে ফুল দাও কে? আমার ভাবি কইছে আরো ফুল লিবু লয়, আমার ভাবি সুন্দর, আমি ফুল দিলে আমার ভাবিক দেবো, আর আমার ভাবি আমাকে ফুল দিবি, তুমি কে দিবে?
তোর ভাবে কি এমন সুন্দর যে ভাবের পিছনে পড়ে থাকিস। তুই কই চুকা তাই ক।
আমি কইছি ভালো করছি, আমি চলে যাবো।
চল যাবো মানে শোন, তুই কই চুকে?
আমি এমনি কইছি, কব আরো কব, তুমি আমার গাছাই যাও, আমি ভাবিক যা কয়া দেবো, তুমি আমার গাছাই যাও।
দেখো তুমি কি জানো না আমি তোমাকে ভালোবাসি?
ভালোবাসি, আমি ভালোবাসি না, আমি ভাবিক ভালোবাসি। আমার ভাবি সুন্দর ভাবি।
হাই হাই হাই, এ কি কইলা রে? দুই ভাই এক ভাবি কেন? তোর কি মাথায় একটুকু বুদ্ধি নাই যে ওইটা তোর ভাই একটা?
আমার ভাই তাই তো, আমার আমি কি বিয়ে করতেছি নাকি? এমনি ভাবিক ভালোবাসি, আমার ভাবি ছাড়া কেউ না। আমি কোনোদিন প্রেম করবো না, আমার ভাবি সুন্দর ভাবি।
তোর ভাবের ক্যারেক্টার লুস এইবারই বুঝলিম।
তুমি এতে করলে না, আমি ভাবির কাছে তাও কোয়া দেবো। আমি শুধু ভাবির কাছ ল, সারা পাড়ায় কোয়া দেবো। তুমি আমাকে এতে কইছাও, ক্যারেক্টার লুজ কইছে আমার ভাবি, দরকার হলে তোমার বাইরের কাজ কব।
বেশি হয়ে যাচ্ছে কিন্তু, বেশি হয়ে যাচ্ছে। এত কয়া কই কোনটা আসে আমার কাঁধে?
আমি কোয়া দেবো, আমি পারবো না।
এসব কি, এসব কোন আসে? দাঁড়া, তোর আজকে একদিন কি আমার যা কয়দিন লাগে।
যে শোনো, ছোট ভাইটা তোমার বড় হয়ে গেছে, ভালো একটা মেয়েটি দেখি বিয়ে শাদী দেওয়া লাগবে এখন।
কও তুমি এটি কি কথা কইছাও?
কে?
এখন কেউ বিয়ের লাকি হয়েছে নাকি? তোমার কেবল 12-13 বছর বয়স।
আরে বোঝো না, যুগ জামানা এখন এইরকম, ছোট ছোট মানুষ বিয়ে করে।
শোনো, তোমার আর যুগ জামানা থাও তো, ওরা এখন বিয়ে দেওয়া দরকার, ওরা আরো বিয়ে দেওয়ার আরো 10 বছর পরে গা।
এটা কেবা কথা কইলাও।
ওর বিয়ের বয়সটা আসে না, বিবি করে না।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভাবি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
ভাবি ভাই শোনেন, আপনার বাড়ি একটা দরকারে আইছি।
কি দরকার?
এখন মনে করেন আমার একটা ননদ আছে, ও যে আতিয়া, এন আপনার ভাই ছোট ভাই biplob, মনে করেন যে সেই পছন্দ করে, বুঝছেন?
হ্যাঁ
ধরেন যে গ্রামের চলবির গেলি তো নানান লোকের নানান কথা শোনা লাগে, মেয়েও বড় হয়ে গেছে, ছাওয়ালও তো বড় হয়ে গেছে। তা আমি কইছি বিয়ে যেহেতু দেওয়াই লাগবে, তে হচ্ছে গান আমার ননদের সাথে দিলি কেবা হয়, মানে দুইজন দুইজনে ভালোই বাসে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাবি, আমিও তো সেই কথাই বলতেছি।
চুপ করো,
দেখ কেবা করে।
একখান কথা কইলে বইয়ের উপর দিয়ে কথা কও মানে গুণা, বুঝছো? চুপ করো। শোনেন কি আর কব, দেওরের তো আমার বয়স হয় নাই, বুঝছেন? কোন হিসাবে কোন চোখ দিয়ে যে দেহি আসেন বাড়ির পর, এসব মিসাল মহিলার লজ্জা কজ্জা কিছু নাই। ওই মিতা হাতাও। শোনেন বু, আইসেন ভালোই ভালোই, বাইক চলে যান ভালোই ভালোই। আমার দেওয়ার এক বিমি দে বলা যান।
না আমি বল,
না তোমার দেওয়ার তো ফিটার খায়, বড়ই হয় নাই। হ্যাঁ, মানুষের মেয়ে ঘরেতে নাই আই কয়া লিবির পারে, আর বিদেয়ার বেলায় নাই না।
শোনো মিসাল, তোমার ননদ রে শেষে আমার দেওরের পিছনে ঘুর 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 করে কিসের জন্য?
এই শোনো শোনো
নি লজ্জা মহিলা, যাও না ঝাঁটা ধরবো
কি মহিলা, কি মহিলা, স্বামী পাত্তাই দেয় না।
শোনো শোনো, এই শোনো শোনো ভাবি শোনেন,
ঝাঁটা। তুমি কি যাবে না কে বাইতেন? সুপার পর দি সুপার শেষে যাবো না।
দেখছেন ভাই, আমি একখান কথা কই, শোনেন শোনেন।
শোনো শোনো, তুমি থামো, তুমি থামো থামো থামো, এটা এটা থাও, এটা থাও।
ভাই আমার বড় হয়ে গেছে, ভাবি বিয়ের প্রস্তাব নিয়ে আইছে।
তুমি হেনে বসো তো, হেনে চুপ করে বসে থাও।
এইসব
এ যান বাইর যান,
কথাই শোনে না আমার।
যাবেন ভাই, একখান কথা করছি, শেষে আমার কপাল পড়বি এই বউলি দেখেন।
আবার যায় না কিসের জন্যে?
ওই আমার ননদ ভালো জায়গায় বিধবা মহিলা দেখিস।
আল্লাহ রে, কি লাগাইলি এরা। কি শুনবি? তুমি চুপ থাকো। ভাই আমার বিয়ে দেবো কার সাথে না দেবো সেটা আমি বুঝবো, তুমি এত কথা কাউকে।
শোনো, এই বাড়ির বউ কি দামি?
হ্যাঁ তুমি
হ্যাঁ, তাহলে তোমারও যেটুকু অধিকার আছে আমারও সেটুকু অধিকারই আছে।
অবশ্যই আছে।
হ্যাঁ
ভাই আমার, ভাই বড় হইছে, একটা সম্বন্ধ আইছে, ধেই শুনি বিয়ে দিব। আর তুমি যে ভাবির সামনে অপমান করলে আমার কি মান সম্মান থাকলি?
শোনো, তুমি বড় ভাই ভাইয়ের জায়গায় থাও, বড় ভাবি মানে মায়ের সমতুল্য। তোমারও যেটুক দাবি আমারও তার চেয়ে বেশি দাবি। ওর বিয়ে দাও, আমি দাও, তুমি যাও।
শোনো শোনো, আমি বলি সেটা তো আছেই। পাত্রী যদি ভালো হয়, ভাইও বড় হইছে, এখন যুগ জামানা এইরকমই, ছোট মানুষ বিয়ে করতেছে। ওই যে অমকের সাওয়াল ছোট সেদিন বিয়ে করলো আমার ভাই।
আচ্ছা আচ্ছা, চুপ করো চুপ করো, তুমি এখন বাজারে যাও, বিয়ে টিলি পরে কথা কোন, যাও যাও।
আচ্ছা তবে কথা কিন্তু ওইটি, ভাই যেহেতু বড় হইছে, সম্বন্ধ একটা ভালো আইছে, দেহি শুনি।
হ্যাঁ যাও। আচ্ছা যাও তুমি বাজারে।
আচ্ছা থাকো, আমি বাজার থেকে ঘুরে আসি।
হ্যাঁ যাও। বিয়ে দেব না, রাগ তুলে দিছে, মাথাটা আমার গরম করে ফেলাইছে। কেন কেদা কান্দিছু কে? কি হয়েছে?
ভাবি ও যে আতিয়া আজকে আমার গাছ আইছে, এবার গাছ আইছে।
হ্যাঁ কে
আমার সেদিনকে ফুল ফুল দিছিল না, আমি তোমার কাছে কইছিলাম না। আর আজকে হয়তো আমাকে কইছে তুই কইছু কে, তোর ভাবি কইছু কে, এবার করে করে গাছ আইছে, আমি গাছছি।
হরম যদি মনের ভিতর করছে কি ওক যায় পায়ের জুতো খুলে সাইড মারি আসি।
আবার কি কয়, আবার কয় কি ওরেসি ওরেসি, ও কইছে কাক ভালোবাসা, আমি কইছি আমার ভাবিক ভালোবাসি। আবার কি ওরেসি ভাবিক ভালোবাসে কি বা নির্লজ্জ, এটি কয়।
তোর পায়ে জুতো আসলো না?
আসিল এই যে
মারল না কিসের লেগে? যাই হোক শোন ভাই রে, দেখ আব্বা মা তো আগেই মরি গেছে, তুইও সন ছোট আসলো, তোরও জ্ঞান বুদ্ধি ছিল না, মরার সময় আমার হাতে তোকে তুলে দিয়ে গেছে।
মেয়ে মানুষ হন মরি গেছে, আসছিলাম ছিল না, তুল দিছিল। হ
তাহলে মা বাপ নাই, মা বাপের পরে আমি আর তোর ভাই।
হ
তাহলে মানুষ কি ভাবলি? মেলা মানুষ তো মেলা রকমই ভাবে।
ও ভাবি আমিও জানি বুঝছাও, আমিও কোনো মেয়েটে যদি আমাকে ফুলমূল দেয় আমি কই না আমার ভাবি আছে, আমার ভাবি যেটা চাবি সেটাই হবি।
হ্যাঁ ক।
ও ভাবি দেখো ওই যে সে এসে বিয়ের প্রস্তাব দেয়, আবার ভাইয়ের কাছে বিয়ের প্রস্তাব দেয়, আবার ভাইও আমাকে কয় যে তোকে বিয়ে দিয়ে দেবো, তুই বড় হইছু।
হ্যাঁ
ও ভাবি আমি বিয়ে মেয়ে করবো লয়, আমি তোমার সাথে থাকবে, আমি তোমাকে ছাড়া কেমন করে থাকবো কও?
এগেদা তুইও এখন বড় হইছু, আর সারা জীবন আমি কি তোকে ঘরে রাখবির পারবো?
ও ভাবি শোনো, তুমি ঘরে রাখতে পারবে না, তুমি আমাকে ওই ইসের থুইও, ওই ছাগলের থুইও, তুমি আমাকে যা করবে যে কাম করবে আমি তাও করবো। আমি কোনদিন বিয়ে করবো না ভাবি, তাছাড়া তোমাকে ছাড়া আমি কি আমাকে থাকবো না কও? ও ভাবি, ও যে পরের মেয়ে লিয়ে আসবো, আসলে তোমার সাথে খারাপ ব্যবহার করবি, আবার তোমার কথা শোনাবি, আমার সাথে ঝগড়া করবি, আমি কি চাবো কও? আমি তোমাকে ভালোবাসি না, আর পরের মেয়ে এসে তোমাকে গাল পারবি, আমি করে দেখতে পারবো কও?
একে দেখ, আমু তো তোকে নিজের ছাওয়ালের মতন ভালোবাসি, আর কি করবো এখন তুই বড় হয়ে যা।
ওই তো অত বুঝি না, আমি বিয়ে করবো না, আমি ঘরে গেলাম, যাই গেলাম।
আচ্ছা যা,
হ্যাঁ ওই আতি আমার গাছ আইসে, ওকে দেহ, ও যেন আমার গাছ আয় না।
আচ্ছা হোক মারবো না, যা।
গেলাম গেলাম ভাবি। হ্যাঁ
আচ্ছা কি করব?
কত তো দেহি বাজার থেকে আইসে বসে রয়েছি, এ পর্যন্ত আসার নাম নাই, গেছে কোনে?
দেখো নে আমার ননদের কোন জায়গা কি হয়েছে?
হ্যাঁ এই দাঁড়াও দাঁড়াও, এনে আসো। কার সাথে একা একা বড় বড় হতে হতে ঘরে যাচ্ছ? আমি তো বসে রয়েছি, তোমার সহে পারে না।
এ সহে আর পরে না কিছুই। তোমাক কলিম যে তুমি যাও, যে rashidul ভাইয়ের সাথে কথা কও না, তুমি আমাকে দুই পাটা লুর বসাতে যায় কথা কও, ওর বউ আমাকে পাড়াইতে ধরি মারে জানো, যে ব্যবহারটা করেছে।
কে রে কি করছু? ও বুঝছি আমি, তোকে ওই মেয়ে মানুষ দিয়ে কামও বিলানে। ওই আমি যা rashidul ভাইয়ের সাথে কথা করছি, আর বাইর তো মনে হয় আছে, চল যাই দেখি, চল আমি কথা ঠিক করতেছি।
চলো।
ফের আমি চলে এলাম, এই টিলা লালা তো এখন আসলো না, কখন চার্জ দেবো নে? চার্জ না দিলে ভাই আমার গাল পারবে নি আবার। আর কোনো কিছু দেরি হলে কবে বিয়ে দেবো না, বিয়ে দেবো না, আবার বিয়ে দিবি চাবি নি, তাড়াতাড়ি কাজ করা লাগবে। কোনে গেল টিলার আলা?
হ্যাঁ
তুমি আবার আইসাও, যাও তো, হরো তো, হরো না হরো, আমার ভাবি দেখলে আমি ভাবি, ও ভাবি
শোনা, I love you.
কও আমি তোমাকে ভালোবাসি না।
এলা ফুলা তোমার
না আমি ফুললে বলো, আমার ভাবি আমি লে বলো, লে বলো,
এই তুই কই যে ফুল লেইনি ফুল লেইনি, এখন কি
আমি লে আমাকে জোর করে দিচ্ছে, আমি লে নেই,
জোর করে দিছে না?
আমাকে মারিয়া লাইলো এ মিশাল, আমাকে ফুল জোর করে দিচ্ছে।
নিরজ জমিয়ে ছাওয়াল। শোনো, এই ফুল উক দিচ্ছা না, হ্যাঁ এই ফুল দেওয়ার অধিকার তোমারে নাই, বুঝছাও? আর ভালোবাসা, ভালোবাসা কোনতে আসে?
কোন আছে?
ওর জন্য খালি ভালোবাসা আমারই আছে, আমি উক ভালোবাসি।
হ্যাঁ আমি আমার ভাবিক ভালোবাসি।
যাও যাও
ওরে সি
এত ক্যারেক্টার লুজ মহিলা হলি তো চলে না।
এ দেড়হি যা তুই দেড়হি,
যাও তো যাও।
যাও তো যাও। না আমি যাবো না, আমি ওকে ভালোবাসি, আমি ওকে
আমার জোর করে ফুল দেয় খালি,
কে রে
নিয়ে যাবো।
ভালো এক সর মারবো ভাই।
biplob, তোরা হেনে কে?
এ আমাকে জোর করে ফুল দিলাম, মারিয়া লাইলো ভাই, আমাকে ধর ও দি
এই যে ছেড়ে ফুল দিবি রাইতে
তোকে যে আমি সেই ব্যান বেলা পাঠাইছি জমি চাষ দিবি, ঘাস লাইন লাগবি, তোর টিলার কোনো খবর নাই, তোর ওখানে গেলাম হচ্ছে তোরা।
আমি গাছ লাগাবো।
আসো দেই তো।
এই স্যার
ও যে rashidul ভাই, আরে ভাই আপনি খুঁজতেছি বাড়ি পার না পায়া, পরে শুনলাম যে ওই চাষ করবে রাখছেন, তাই জমির পার চলে আইছি।
হ্যাঁ Emon ভাই, হ্যাঁ কি হয়েছে আমাকে তো খোঁজাখুঁজি কে?
ভাই আইছিলাম ওই যে আপনার ওই ভাই আর আমার ওই ছোট বোনটার বিয়ের বিষয়ে কথা কওয়ার লাগে।
আবার রইছে।
ও আমি তো
এটা আমি আমার সাথে বীর কথা কবির আইছে।
হ্যাঁ
ও ভাবি কিছু কও কল।
আমার ছোট ভাই বড় হয়েছে, আমিও তো বিয়ে শাদী দেওয়ার জন্য মানে একটা ভালো একটা মেয়ে খুঁজতেছি।
তুমি আর ভালো মেয়ে খুঁজা লাগবি না, দেখো না মাঠে ঘাটে এসে ফুল দেয়।
আচ্ছা তোমার কি সমস্যা? ও বিয়ে দিলে তোমার কি সমস্যা?
তাহলে ভাই ওই এখানে দাঁড়াতে তো কথাও বিলানে, এক জায়গা বসে কথা
হ্যাঁ
হ্যাঁ দাঁড়ান সবাই দাঁড়ান।
কওয়া লাগবে।
ভাবি তোমাকে কইছিলাম না একটা ছেলে আমাকে ফুল দিছে, আজকে তো নিজের চোখে দেখলা, সেদিন তো দিছে দিছে, আবার আজকেও ফুল লিয়ে যাই দেখো, এ যাই সেরি এই সেরি।
হ্যাঁ তাই নাকি?
ভাবি দেখো কেমন গাছ আয় আমাক।
হ্যাঁ
ওই তোমরা কি লাগালে রাস্তার ঘাটে? যা কথা হবে সব বাড়ি পর কথা হবে, চলো আসো।
হ্যাঁ চলেন,
চলো ভাই।
চলো।
আবার হাত ধরে ভাবি, আমাকে হাত ধরে, তুমি ধরো।
হ্যাঁ।
হ্যাঁ চলো।
এই তুমি ছাড়ো।